দু হাজার তেইশ চলে গেল, যেটা আর কখনো ফিরে আসবে না। এখন দু হাজার চব্বিশ, আর এই বছরটাও খুব শীঘ্রই চলে যাবে। চার বছর চার বছর হয়ে গেল করোনা কাটিয়ে উঠল পৃথিবী। আর্জেন্টিনা বিশ্বকাপ জিতল এক বছরের বেশি হয়ে গেল। কি মনে হচ্ছে না এগুলো যেন কয়েকদিন আগের ঘটনা? আর এটাই হচ্ছে সময়ের খেলা। কখন আর কিভাবে এই বছরগুলো সময়ের সাথে সাথে কেটে গেল বুঝতেই পারিনি। মনে হচ্ছে দু হাজার বাইশ আর দু হাজার তেইশ সালের নতুন বছর এই কদিন আগেই কাটল, কিভাবে শেষ হয়ে গেল। তোমার এখন মনে হচ্ছে জীবনের অনেক মূল্যবান সময় হয়তো তুমি নষ্ট করে ফেলেছ। না, এখনও সময় আছে, কিন্তু আজ আমি যে কথাগুলো বলবো সেগুলো তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং পরবর্তী একটা বছর ফলো করতে হবে। জীবন বদলাতে চাইলে বছরের সবার আগে এবং গুরুত্বপূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দু হাজার তেইশ সালে তুমি কত কিছু করবে বলে ভেবে রেখেছিলে, কিন্তু সত্যিই কি সেগুলো করতে পেরেছ? তুমি ঠিক আগের মতোই রয়ে গেলে। বছর পরিবর্তন হচ্ছে, কিন্তু তোমার মধ্যে কোনো পরিবর্তন আসছে না। সৃষ্টিকর্তা আরও একটি বছর তোমাকে সুযোগ দিল, তাই বিগত বছরগুলোতে যেগুলো করতে পারোনি ঠিক এই বছর ওই ভুলগুলো যেন আর না হয়। আজকের ভিডিওর কথাগুলো যারা পুরো বছর মেনে চলবে, বছর শেষে তারা ফিল করবে তারা বর্তমান অবস্থা থেকে কয়েকটা বছর এগিয়ে গেছে। আর যারা এই ভিডিওটি ছেড়ে চলে যাবে তারা এক বছর পর ঠিক তেমনই থেকে যাবে। এইভাবে আর কতদিন জীবনযাপন করবে? তাই ভিডিও শুরু করার আগে যদি পারো তাহলে নির্জন কোনো জায়গায় চলে যাও, আর যদি সম্ভব হয় তাহলে সাথে পেন পেপার নিয়ে যাও। আমার বলা প্রত্যেকটি পয়েন্ট তুমি নোট করো। Number one, evaluate your last year. গত বছরের ভুলগুলো স্মরণ করো। তুমি হয়তো ভাবছো আমরা পুরনো বছরের সমস্ত কথাগুলোকে ভুলে নতুন বছরে নতুন করে সমস্তটা শুরু করার কথা ভাবছি, আর তুমি ওই সমস্ত কালো দিনগুলোর কথা আবার স্মরণ করতে বলছো। কিন্তু কেন বন্ধু? কোনো একজন মহান ব্যক্তি বলেছেন, history is the link of future. If you know the history you will know the future. অর্থাৎ ইতিহাস ভবিষ্যৎ নির্মাতা। যদি তুমি ইতিহাস জানো তাহলে তুমি ভবিষ্যৎ জানবে। ইতিহাস এমন একটা সময় যাকে কখনো বদলানো যাবে না। তুমি আমাকে বলো, এই যে ইতিহাসবিদরা রয়েছেন যারা পাহাড় পর্বত খুঁড়ে অথবা হাজার বছরের পুরনো কোনো বই কিংবা বস্তুর ওপর রিসার্চ করার জন্য লক্ষ লক্ষ টাকা কেন খরচ করেন, অথবা নিজেদের জীবনের গুরুত্বপূর্ণ সময় কেন নষ্ট করেন? তারা এটা এজন্যই করেন যেন অতীতে ঘটে যাওয়া ঘটনাগুলো মানুষ জানতে পারে আর সেগুলো থেকে পাওয়া তথ্য বর্তমান এবং ভবিষ্যতে ব্যবহার করা যায়। এই জন্য তুমি এটা মাথায় রেখো, তুমি যদি তোমার বিগত ভুলগুলো ঢেকে রাখার চেষ্টা করো, তার মানে হলো তুমি তোমার ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছ। অতীতে ঘটে আসা ভুলগুলোকে বোঝার চেষ্টা করো, সেই ভুলগুলো কেন হয়েছিল, সেই ভুল থেকে শিক্ষা নাও, যাতে করে এই দু হাজার চব্বিশ সালে তোমার ওই ভুলগুলো পুনরাবৃত্তি না ঘটে। ওকে, পেছনের সমস্ত ভুলগুলো থেকে শিক্ষা তো নিলাম, এখন কি করব? So number two, change your mindset.
সর্বপ্রথম তোমার ব্রেনকে পরিষ্কার করো। যতগুলো ফালতু জিনিসে তোমার ব্রেন ডুবে আছে সেই সমস্ত জিনিসগুলো থেকে বেরিয়ে আসো। কেননা তোমার ব্রেন যদি বিগত বছরের তুলনায় পরিবর্তিত না হয়, যে কোনো প্ল্যানই করো না কেন, হাজার ভিডিও দেখো না কেন, কোনো লাভ হবে না। যেই অবস্থায় তুমি এখন রয়েছো সেই অবস্থায় পুরো বছর থেকে যাবে। যতক্ষণ পর্যন্ত তোমার ব্রেন বদলাবে না ততক্ষণ তুমি নিজেও বদলাতে পারবে না নিজেকে। এখন তোমার মনে প্রশ্ন আসতেই পারে, কিভাবে বদলাবো নিজের ব্রেনকে? নিজের ব্রেনকে বদলানোর আগে তুমি দেখো তোমার ব্রেন কোন কোন জিনিসের প্রতি আসক্ত, তোমার ব্রেন চব্বিশ ঘন্টায় কোন কোন জিনিসগুলোকে নিয়ে চিন্তা করে। আচ্ছা, আমি বলে দিচ্ছি, সকালে উঠেই সবার আগে মোবাইল ফোন, মানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামে কে অনলাইন আছে, কে কোন ভিডিও আপলোড দিল, কার মেসেজ আসলো, কে রিপ্লাই দিল, কে কোন স্টোরি দিল, এরপর এগুলো দেখতে দেখতেই টাইম ওভার। সবগুলোকে যদি একসাথে করে বলি তাহলে সেটা হলো social media, friend, girlfriend, boyfriend, movie, web series, party. এবার তুমি নিজে ভাবো তুমি কিসের মধ্যে রয়েছো, তোমার ব্রেনে কতটা নেগেটিভ জিনিসে ভরপুর। সুতরাং আজকে থেকে কমিটমেন্ট করো নিজেকে পরিবর্তন করার। তুমি প্রতি বছরের মতো এই বছরটাকেও নষ্ট করবে নাকি নতুন কিছু করবে? So number three, disappear for six month, মানে ছয় মাসের জন্য গায়েব হয়ে যাও। পরবর্তী ছয় মাস ভুলে যাও তোমার কেউ আছে, ভুলে যাও তোমার বন্ধু এবং গার্লফ্রেন্ডকে অথবা বয়ফ্রেন্ডকে। এদের কেউই তোমাকে ছেড়ে যাবে না, যে থাকার সে এমনিতেই থাকবে। ছয় মাসের জন্য শুধু তোমার নিজের সমস্ত দরজা বন্ধ করে দাও, দূরে চলে যাও এই সমস্ত ডিস্ট্রাকশন থেকে। ছয় মাস খুব একটা বেশি সময় নয়, যেটা শুনতে অনেক বেশি মনে হলেও, কিন্তু তুমি এটা ভেবে দেখো এই সমস্ত স্যাক্রিফাইস তুমি কার জন্য করছো, অন্য কারোর জন্য নাকি নিজের জন্য? এই ছয় মাস তুমি এবং তোমার লক্ষ্যর মাঝখানে যদি কেউ আসে, সে যত বড়ই ধনী হোক আর যত পাওয়ারফুলই হোক না কেন, তোমার সাথে যদি ফালতু কথাবার্তা বলে তাহলে তখনই সেখান থেকে চলে আসো। যদি তোমার বন্ধু তার নিজের স্বার্থে তোমাকে ঘুরতে ডাকে তাহলে তাকে না করে দাও, কারণ তোমার যাওয়া না যাওয়ায় তাদের কিচ্ছু যায় আসে না, কিন্তু তুমি তোমার জীবনের এক ধাপ পেছনে পড়ে যাবে। সকল আনওয়ান্টেড গ্রুপ থেকে লিভ নাও, যারা তোমার সময় নষ্ট করছে তাদেরকে ব্লক করে দাও, আর ফেসবুক ইনস্টাগ্রামের ফাঁদ থেকে বেরিয়ে আসো। রাত তিনটা পর্যন্ত জেগে জেগে ওই মেয়েটির সাথে কথা বলা বন্ধ করে দাও। নিজের ঘুমের সাথে কম্প্রোমাইজ করা বন্ধ করো। শুধুমাত্র নিজের ব্যাপারে ভাবো, নিজের গোল, অ্যাম্বিশন, ড্রিম, নিজের ফ্যামিলি, ব্যাস। So number four, create a vision board. অনেকেই বলে আমাদের সকলকেই বর্তমানে ফোকাস করা উচিত, আর আমিও মানি, কিন্তু তোমার যদি ভবিষ্যৎ পরিকল্পনা রেডি না থাকে তাহলে বর্তমানে তুমি কিসের ওপর ফোকাস করবে? যতক্ষণ পর্যন্ত তোমার গোল সেট হবে না, তোমার ফিউচার প্ল্যান সম্পর্কে তুমি কিছুই জানো না, দেন তুমি বর্তমানে যতই পরিশ্রম করো না কেন সব কিছুই ওয়েস্ট হয়ে যাবে।
এই জন্য তোমার গোল সেট করো আর পুরো বছর ধরে তোমার ভিশন বোর্ড বানাও। তুমি প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে অথবা কোয়ার্টারলি চার মাসে এইভাবে পুরো বছরের জন্য তোমার নিজের লক্ষ্য নির্ধারণ করো। আর বর্তমান সময়ে এই লক্ষ্যগুলো যত দ্রুত সম্ভব পূরণ করার চেষ্টা করো। দেখবে এই দু হাজার চব্বিশ সাল তোমার জন্য কতটা সুন্দর হবে। So number five, avoid vulgar content. এটা বলতে আমি পর্ন এবং মাস্টারবেশনকে বোঝাচ্ছি। তুমি দু হাজার তেইশ সাল কিংবা বিগত বছরগুলোতে এইসব যদি করে থাকো তাহলে ভাই থামো, কারণ মাস্টারবেশন তোমার সমস্ত এনার্জিগুলোকে নষ্ট করে দিচ্ছে। একটা সময় ছিল যখন মানুষ কাজ না করলে খাবার খেতে পারতো না। যদি মানুষ পরিশ্রম না করতো তাহলে আনন্দ পেত না। যদি তুমি চাষবাস না করতে তাহলে তোমার খাবার জুটত না। যদি তুমি দিনরাত কাজ না করতে তাহলে তোমার টাকা জুটত না। পরিশ্রম করে যখন মানুষ একটা জিনিস অ্যাচিভ করত তখন সে অনেক আনন্দ পেত। আর এই আনন্দের কারণ হচ্ছে ডোপামিন। তখন মানুষের ডোপামিন রিলিজ হতো পরিশ্রম করার মাধ্যমে, কাজ করার মাধ্যমে। কিন্তু আজ মানুষ অনলাইনে নোংরা ভিডিও দেখে কোনো পরিশ্রম ছাড়াই দুই মিনিটে সেই ডোপামিনের স্বাদ পেয়ে যায়, যার ফলে স্বাভাবিকভাবে আর কোনো কাজে মন বসে না, কাজ করার মোটিভেশন আসে না। কারণ কাজ করার মোটিভেশন যোগায় এই ডোপামিন, আর এই ডোপামিনকে তুমি পর্ন ভিডিও দেখার মাধ্যমে নষ্ট করছো, যার ফলে স্বাভাবিকভাবে তোমার আর কোনো কাজে মন বসে না। তাই যদি তুমি জীবনে কিছু করতে চাও তাহলে এই সমস্ত নোংরা জিনিসগুলো থেকে বেরিয়ে আসো, তারপর দেখো তোমার জীবন কিভাবে পরিবর্তন হয়। আর সবশেষে একটাই কথা বলবো, যে যেই ধর্মেরই হোক না কেন তুমি ধর্ম পালন করার চেষ্টা করো। তুমি যদি মুসলিম হয়ে থাকো তাহলে নামাজ পড়ার চেষ্টা করো, আর অন্যান্য ধর্মের হয়ে থাকলে তুমি তোমার ধর্ম অনুযায়ী প্রে করো। তো আজকের ভিডিও এতটুকুই। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, তোমরা আমার সাথে ফেসবুক, ইনস্টাগ্রামে কথা বলতে পারো ডিরেক্ট, যার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।